বিরতির পর স্বাগত। চলছে উপনির্বাচন, কেরালা থেকে শুরু করে বাংলার বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রেও চলছে উপনির্বাচন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঝাড়খণ্ডের ১দফা ওয়েনাড সহ 31টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন চলছে। অন্যদিকে বাংলার 6টি বিধানসভা কেন্দ্রেও চলছে উপনির্বাচন। বাংলার উপনির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ এনেছে বিরোধীরা। একদিকে ওয়েনাড, অন্যদিকে বাংলায় বিধানসভার উপনির্বাচন চলছে। উপনির্বাচনে নির্বাচন কমিশনের নজর অবশ্যই থাকছে, কিন্তু সেক্ষেত্রে বাংলার উপনির্বাচনে আবারও কিন্তু তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ। যে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশি টহলদার এখানে রয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঝাড়খণ্ডের ১দফা ওয়েনাড সহ বেশ কয়েকটি জায়গায় উপনির্বাচন, অন্যদিকে বাংলা থেকে তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো একাধিক অভিযোগ উঠে আসছে। বর্তমানে কি পরিস্থিতি রয়েছে দুই জায়গায়?
দেখো, সকালবেলা থেকেই কড়া নিরাপত্তার মাধ্যমে ঝাড়খণ্ডের যে নির্বাচন, প্রথম বিধানসভার নির্বাচন, আজকে ঝাড়খণ্ড বিধানসভার প্রথম দফার নির্বাচন, সেই প্রথম দফার নির্বাচন শুরু হয়েছে। ঝাড়খণ্ডে সকালবেলায় ভোট দিয়েছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং তার স্ত্রী, যদিও তার স্ত্রী এবার মনোনয়ন জমা করে তিনিও প্রার্থী হয়েছেন, তিনিও ভোট দিয়েছেন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে রাঁচিতে ভোট দিয়েছেন। এছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী তিনি ভোট দিয়েছেন রাঁচিতে। ঝাড়খণ্ডের আজকে যে বিধানসভার উপনির্বাচন, তার জন্য কিন্তু নির্বাচন কমিশন সক্রিয়, কারণ ঝাড়খণ্ডের যে বিধানসভার উপনির্বাচন হচ্ছে সেখানে মাও অধ্যুষিত বেশ কয়েকটি জেলা রয়েছে। মাও অধ্যুষিত জেলার জন্য কিন্তু বিশেষভাবে সতর্কতা অবলম্বন করেছে দিল্লির জাতীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর টহল, বম স্কোয়াড থেকে আরম্ভ করে বুলেট প্রুফ গাড়ি থেকে আরম্ভ করে সবটাই কিন্তু ঝাড়খণ্ড বিধানসভার উপনির্বাচনে ব্যবহার করেছে নির্বাচন কমিশন। পাশাপাশি উত্তর পূর্বের রাজ্যে অসমে 5টি বিধানসভার উপনির্বাচন শুরু হয়েছে। সকালবেলা পর্যন্ত প্রায় 20% ভোট এখনো পর্যন্ত অসমের যে 5টি বিধানসভার উপনির্বাচন হচ্ছে সেখানে প্রায় তোমার হচ্ছে 20%-এর উপর ভোট কিন্তু ইতিমধ্যেই পড়েছে। ভোটের উপর উত্তর পূর্বের রাজ্য অসমের যে বিধানসভা নির্বাচন, ভোটের উপর এখনো পর্যন্ত শান্তি, বড় কোনো সেই রকম কোনো অভিযোগ নেই। দু একটি ক্ষেত্রে তোমার হচ্ছে ইভিএম খারাপ থাকার অভিযোগ পাওয়া গেছে, কিন্তু সেগুলোর সাথে সাথেই নির্বাচন কমিশন চেঞ্জ করে দিয়ে সুষ্ঠুভাবেই অসমের যে 5টি বিধানসভার উপনির্বাচন আজকে হচ্ছে সেটা শুরু হয়েছে। এছাড়াও সব থেকে উল্লেখযোগ্য আজকে ওয়েনার উপনির্বাচন, লোকসভার উপনির্বাচন। দেখো, ওয়েনারে এবার প্রথম জীবনে রাজনীতির মঞ্চে, মানে সংসদীয় রাজনীতির মঞ্চে নেমেছেন প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধীর বোন। রাহুল গান্ধী উপনির্বাচন সেখান থেকে রাহুল গান্ধী পদত্যাগ করাতে সেখানে উপনির্বাচন হচ্ছে। সেখানে প্রিয়াঙ্কা গান্ধী প্রথম সংসদীয় যে লড়াই, সেই সংসদীয় লড়াই প্রথম করছেন প্রিয়াঙ্কা গান্ধী। এবং প্রিয়াঙ্কা গান্ধীর জন্য আজকে সেখানকার যারা কংগ্রেস লিডার তারা অবশ্যই সক্রিয় এবং প্রিয়াঙ্কা গান্ধীকে কিন্তু বড় সড়ো লিড দিয়ে জেতাতে মরিয়া। এবং প্রিয়াঙ্কা গান্ধীর এবার যদি আজকের এই ভোট গ্রহণ পর্বের পর যদি তিনি জয়ী হন, তাহলে প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু প্রথম সংসদের যে অলিন্দে পাকাপাকি ভাবে পা রাখতে চলেছে। সেই জায়গাতে আজকের ওয়েনাড যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভার কেন্দ্রের নির্বাচন আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসি বাংলার কথায়। বাংলাতে আজকে 6টি বিধানসভার উপনির্বাচন হচ্ছে, তার মধ্যে একটি উত্তরবঙ্গ আর বাদ বাকি সবটাই দক্ষিণবঙ্গ এবং জঙ্গলমহলে। যেহেতু পশ্চিম মেদিনীপুর, তালডাংরার মতো জঙ্গলমহলের বিধানসভাগুলির নির্বাচন উপনির্বাচন হয়েছে, সেগুলি মাও অধ্যুষিত এলাকা, সেই জন্য বাড়তি এই কেন্দ্রীয় বাহিনীর সতর্কতা সেখানে চোখে পড়েছে। অন্যান্য জায়গাতে উত্তরবঙ্গে এর মাদারিহাট বিজেপি সব থেকে শক্ত গড় জায়গা, সেই জায়গা বিজেপি ধরে রাখতে পারবে না তৃণমূল সেখানে থাবা বসাবে, সেটাই কিন্তু এখন সব থেকে আলোচ্য বিষয়। যদি উপনির্বাচনের ইতিহাসে বাংলার কোনোদিনও শাসক দল হারেনি, কিন্তু আবার তোমার হচ্ছে সেটাই এখন দেখার যে শাসক দল এই ট্র্যাডিশন লক্ষ্য বজায় রাখতে পারে কিনা। অন্যদিকে বিজেপির কাছে হচ্ছে বড় পরীক্ষা যে 6-6টি বিধানসভার উপনির্বাচন হচ্ছে আরজিকর কাণ্ডের পর, সেইখানে বিরোধীরা কতটা দাগ কাটতে পারে না তৃণমূল কংগ্রেস 6 যদি 6টি বিধানসভা উপনির্বাচনে জয়ী হয়, তাহলে কিন্তু আরজিকর কাণ্ডের পরে যে বিরোধীদের একটা ঢেউ উঠেছিল সেটা কিন্তু অনেকটাই কিন্তু অস্তমিত যাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অন্যদিকে নৈহাটি থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কিন্তু নির্বাচন শুরু হতেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ এনেছে বিরোধীরা। সকালবেলা থেকেই বেশ কিছু জায়গায় বিক্ষোভের খবর পাওয়া গেছে, অশান্তির খবর পাওয়া গেছে বিক্ষিপ্তভাবে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সব অভিযোগ উড়িয়ে দিয়ে নির্বিঘ্নে ভোট হচ্ছে বলে কিন্তু তারা দাবি করেছেন। তবে বাস্তব পরিস্থিতির যে ক্যামেরার চিত্র, বহু জায়গাতেই কিন্তু বুথের মধ্যে রিগিং এর ছবি প্রকাশ হয়েছে, কোথাও তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির সংঘর্ষের ছবি সামনে আসতে শুরু করেছে। এক কথা, উপনির্বাচনেও কিন্তু সন্ত্রাসের যে অভিযোগ বা ভোটে রিগিং এর যে অভিযোগ, সেই রিগিং এর অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেসের গায়ে চিরাচরিত প্রথা অনুযায়ী আরো একবার লাগলো বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে যে খবর, যে বিভিন্ন নির্বাচনী জায়গায় বা নির্বাচনী কেন্দ্রে তৃণমূলের বেশ কিছু নেতাকর্মীরা সেখানে গিয়ে বাধা দিচ্ছে, এরকম অভিযোগও কিন্তু উঠে আসছে। অন্যদিকে দেখা গেছে যে ঝাড়খণ্ডের বেশ কয়েকটি জায়গায় উপনির্বাচন হচ্ছে এবং সেখানে শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে বলে খবর। তবে বেলা যত বাড়বে, কত শতাংশ ভোট পড়লো এবং কেমন চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া, সবটাই কিন্তু ধীরে ধীরে আরো অনেকটাই স্পষ্ট হবে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।